সবাই একবার আমিন লিখে যাবেন। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলা করে আমাদেরকে সকল কাজে সফলতা দান করে দিন, আমিন। আমাদেরকে ক্ষমা করে দিন, আমিন। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। রমজানের প্রথম, দ্বিতীয়, তৃতীয় দশ দিন কি কি দোয়া পড়বেন নিজে জানবেন, শেয়ার করে অপরকে জানার সুযোগ করে দিবেন। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জানবে, আমল করবে, আপনার অনেক সোয়াব হবে ইনশাআল্লাহ।
ঘুম থেকে উঠে পাঠ করুন ইয়া বাসিতু দশ বার, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিশ বার, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম পাঁচবার। আপনার সারাদিনের সকল কাজ সহজ হবে, অধিক পরিমাণ রিজিক ধন সম্পদ আসতেই থাকবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ।
ইয়া কাবীরু প্রতিদিন চল্লিশ বার পাঠ করলে আল্লাহর রহমতে আপনি সব কিছুতে উন্নতি করবেন, আপনার সাথে কেউ শত্রুতা করবে না এবং সকল মানুষ আপনাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। আপনি কি জানেন আল্লাহ তাআলার একটি নাম আছে, যদি আপনি প্রতিদিন একশো তেত্রিশ বার পাঠ করেন আল্লাহ তাআলা আপনার খাদ্যে বরকত দান করবেন এবং আপনার সকল বিপদ দূর করে দিবেন। আপনি নিজে জানবেন, নিজে আমল করবেন, শেয়ার করে অপরকে আমল করার সুযোগ করে দিবেন। ইয়া লাতিফু।
সারাদিনের সকল কাজ সহজ এবং নিজের ইচ্ছা মতো হওয়ার আমল ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ঘুম থেকে ওঠার পর বিশ বার পাঠ করুন, আপনার সারাদিনের কাজ সহজ হবে এবং আপনার ইচ্ছা অনুযায়ী হবে ইনশাআল্লাহ। লিখে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করবে।
যে ব্যক্তি রাতে একচল্লিশ বার ইয়া ফাত্তাহু পাঠ করবে তার সকল কঠিন কাজ সহজ হয়ে যাবে, তার সকল আটকে থাকা কাজ সহজে সে করে নিতে পারবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ জানবে, আমল করবে, এতে আপনার অনেক সোয়াব হবে ইনশাআল্লাহ। একবার পরীক্ষার জন্য হলেও এই আমল করে দেখবেন। এই আমল করলে আপনার ঘরে শুধু টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, কোটি কোটি মানুষ এই আমল করার সুযোগ পাবে আপনার একটা শেয়ারে, আপনার অসংখ্য অগণিত সোয়াব হবে ইনশাআল্লাহ।
কখনো কাউকে এতটা কষ্ট দিও না যে মোনাজাতে তোমার নামে আল্লাহর কাছে বিচার দিবে।
ওগো দয়াময় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নিন, আমাদের ক্ষমা করে দিন, আমিন। অবশ্যই শেয়ার করে দিবেন। অসংখ্য মানুষ আপনার একটা শেয়ারে আজকে তওবা পাঠ করবে, গুনাহমুক্ত হবে। এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর কিছু দোয়া সবাই একবার মন থেকে পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন। অসংখ্য মানুষ, লক্ষ লক্ষ মানুষ এ সকল ভিডিও দেখবে, আমল করবে, আপনার অনেক সোয়াব হবে ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ ও ফজিলতময় কিছু দোয়া সবাই মনোযোগ সহকারে একবার পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন। লক্ষ লক্ষ মানুষ পাঠ করবে, এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত সোয়াব পাবেন ইনশাআল্লাহ। জুম্মার দিন জুম্মার নামাজের পর এই ইসমে আজমের আমল করুন, আল্লাহ তাআলা আপনার অন্তরে এবং চোখে নূর দান করবেন সুবহানাল্লাহ। সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, অসংখ্য মানুষ আমল করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। শুক্রবার পবিত্র দিনে জুম্মার নামাজ শেষ করে এই দোয়াটি তিনবার পাঠ করে আপনি যা চাইবেন মহান আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে সুবহানাল্লাহ। শেয়ার করবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ।
জুম্মার দিন শুক্রবার যে কোনো সময় আল্লাহ তাআলার এই পবিত্র নামটি একুশ বার পাঠ করুন, চারদিক থেকে আপনার কাছে টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি প্রতিদিন তিনবার পাঠ করবে আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, তার সম্পদে বরকত দান করবেন এবং তার উপর রহমত নাজিল করে দিবেন সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর বিশ্বাস রেখে একটি আমল করুন, আপনার সম্পদের অভাব হবে না। অবশ্যই শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ জানবে, আমল করবে, আপনার অনেক সওয়াব হবে। ঘুমানোর আগে একচল্লিশ বার পাঠ করুন ইয়া মালিকুল কুদ্দুস, অফুরন্ত রিজিক আসতেই থাকবে ইনশাআল্লাহ। ঘুমানোর আগে এইভাবে বুকে হাত রেখে একুশ বার ইয়া কাদির পাঠ করুন, আপনার শরীরের সকল দুর্বলতা কেটে যাবে ইনশাআল্লাহ এবং আপনার মনে অফুরন্ত শান্তি আসবে। সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, আপনার আরেক ভাই আমল করবে, আপনার অনেক সোয়াব হবে ইনশাআল্লাহ। ছোট্ট একটা দোয়া প্রতিদিন পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার সকল অভাব দূর করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা জান্নাতের গুপ্তধন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যতবার পারেন পাঠ করবেন, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
শুক্রবার জুমার দিন পবিত্র দিনে আল্লাহ তাআলার এই নামটি যে কোনো সময় একুশ বার পাঠ করুন, চারদিক থেকে আপনার কাছে টাকা পয়সা ধন সম্পদ রিজিক আসতেই থাকবে সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
রাতে ঘুমানোর আগে এই আমল করুন, আপনার কাছে বৃষ্টির মতো টাকা আসতেই থাকবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করবে, আপনার অনেক সোয়াব হবে ইনশাআল্লাহ। আজকে রাতে একা নির্জনে বসে আল্লাহ তাআলার এই নামটি একচল্লিশ বার পাঠ করুন। আল্লাহ তাআলা এমন এমন জায়গা থেকে আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবে যে কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, অসংখ্য মানুষ আমল করবে, আপনার অনেক অনেক সোয়াব হবে ইনশাআল্লাহ।
বিপদ মুক্তির দোয়া সবাই পাঠ করে ইনশাআল্লাহ লিখে শেয়ার করে দিবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অসংখ্য মানুষ আপনার কারণে পাঠ করার সুযোগ পাবে ইনশাআল্লাহ।
যে ব্যক্তি ফজরের নামাজের পর আল্লাহ তাআলার এই নামটি মাত্র একুশ বার পাঠ করবে, তার চেহারা সুন্দর হবে, আল্লাহর রহমতে তার কখনোই টাকা পয়সার অভাব হবে না। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। মাগরিবের নামাজের পর হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল যদি আপনি তেত্রিশ বার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার চারটি প্রয়োজন পূরণ করে দিবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করবেন, অসংখ্য মানুষ জানতে পারবে ইনশাআল্লাহ। রাতের বেলা গোপনে একটি আমল করুন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে, যা আশা করবেন তার চেয়ে বেশি পাবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আপনার প্রিয় বন্ধুদের, প্রিয় মানুষদের এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারা তিরিশ বছরের কাজা নামাজের গুনাহ থেকে মুক্ত হতে পারে। যে ব্যক্তি দোয়াটি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার তিরিশ বছরের কাজা নামাজের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার তিনটি নামের গুরুত্বপূর্ণ ফজিলত। ইয়া বাতিনু, পেটের উপর ডান হাত রেখে একুশ বার পাঠ করুন, পেটের যাবতীয় সমস্যা দূর হবে। ইয়া নূর, চোখের উপর হাত রেখে একুশ বার পাঠ করুন, চোখের যাবতীয় সমস্যা দূর হবে। ইয়া আলিমু, মাথার উপর ডান হাত রেখে একুশ বার পাঠ করুন, মাথার যাবতীয় সমস্যা দূর হবে, ব্রেন শক্তি বৃদ্ধি পাবে। সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, অসংখ্য মানুষ আমল করবে, আপনার অনেক সোয়াব হবে ইনশাআল্লাহ। যাদের মেধাশক্তি কম তারা এই দোয়াটি পাঠ করবেন মাথার উপর ডান হাত রেখে পনেরো বার। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অনেকেই উপকৃত হবে ইনশাআল্লাহ। আপনার সন্তানের মাথায় হাত রেখে আল্লাহ তাআলার এই দুটি নাম পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার সন্তানের মাথার ব্রেন খুলে দিবে, আল্লাহ তাআলা আপনার সন্তানকে সাকসেস করে দিবে, আল্লাহ তাআলা আপনার সন্তানকে বিপদ আপদ থেকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। একটা শেয়ার করে দিবেন, লক্ষ লক্ষ বাবা মা জানবে, আমল করবে, আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ।
যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দিবে, তার সম্পদ অর্জনের মাধ্যম তৈরি করে দিবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাদিকুল ওয়াহদিল আমিন। শেয়ার করুন। প্রতিদিন একটি দোয়া তিনবার পাঠ করুন, মৃত্যুর পর আপনার কবর নূরে আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
বাইরে অসংখ্য জিনিস সারাদিন দেখেন, শেয়ার করেন, এই দোয়াটা শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ জানবে, পাঠ করবে, এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পাবেন ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটা একবার পাঠ করবে তার আমলনামায় বিশ লক্ষ নেকি যুক্ত হবে। সুবহানাল্লাহ, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটা একবার পাঠ করবে তার আমলনামায় আল্লাহ তাআলা বিশ লক্ষ নেকি দিবেন। সুবহানাল্লাহ, সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
সকল মুসলিম নরনারী একবার মন থেকে পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন। অসংখ্য মুসলিম নরনারী পাঠ করবে, আপনার অনেক সোয়াব হবে ইনশাআল্লাহ। আপনি কি জানেন এমন একটি দোয়া একবার পাঠ করলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে? সুবহানাল্লাহ, অসংখ্য মানুষ দোয়াটি জানে না, শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। প্রতি সেকেন্ডে লক্ষ লক্ষ নেকি। যে ব্যক্তি সমস্ত মুসলিম নরনারীর জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, প্রত্যেকটা মুসলিম নরনারীর জন্য একটি করে সোয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ, সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ পাঠ করবে ইনশাআল্লাহ।